গঙ্গা দেবী কে গঙ্গা দেবী পৃথিবীতে কিভাবে আবির্ভূত হলেন এবং গঙ্গা স্নান করলেই কি সর্বপাপ নাশ হয়ে যায় সেগুলি জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক ভগবান বামন দেবের থেকে এক রূপ আসছে তার পদদের ভগবান ব্রহ্মা পূজা করেছিলেন যিনি তাদের কারক মহাসাগরের জলে ধুয়েছিলেন ব্রহ্মার সেই জল তার কমলুণ্ডতে এবং সেখান থেকেই রাজা ভগীরথ এই পৃথিবীতে নিয়ে আসেন ভগীরথ ছিলেন সেই রাজা যিনি গঙ্গাকে পৃথিবীতে আনার জন্য তার পূর্বপুরুষদের রক্ষা করার জন্য তপস্যা করেছিলেন আরেকটিও ইতিহাস আছে যা ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে গঙ্গা একজন সখী ললিতা বিশাখা শ্রীমতী রাধিকা চন্দ্রাবলী এবং তাদের মতো অন্যদের মতো গোপী একদিন শ্রীকৃষ্ণ গঙ্গা সখীর সাথে বসেছিলেন এবং তিনি কিছু মনোরম কথাবার্তায় লিপ্ত ছিলেন ইতিমধ্যে শ্রীমতী রাধিকা এসে তাদের দেখে ভাবলেন ও কৃষ্ণ গঙ্গা সাথে মিলিত হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ লজ্জিত হলেন এবং গঙ্গাও লজ্জিত হলেন তিনি গুলে জল হয়ে গেলেন এবং কৃষ্ণ তাই করলেন এই লজ্জিত গঙ্গা জল হয়ে গেল এবং সেই জলের এক ফোঁটা হয়ে গেল বিরজা নদী কারণ মহাসাগর বৈকুণ্ঠ এবং এই জড়জগতের মধ্যে বিভাজন রেখা করণোদক সায়ী বিষ্ণু সেই সাগরে ঘুমাচ্ছেন মহাভারত বলছে সত্যযুগের সকল স্থানই তীর্থ ত্রেতায় পুষ্করের শ্রেষ্ঠত্ব দাপরের শ্রেষ্ঠ তীর্থ কুরুক্ষেত্র আর কলিযুগের শ্রেষ্ঠ তীর্থ হল গঙ্গা তাই সনাতন বিশ্বাস মতে কল্লোলিনী গঙ্গাকে বলা হয় পতিত পাবনি বা পতিত ঋণী অর্থাৎ তিনি পাপীদের উদ্ধারকারিনী যুগ যুগ ধরে এই উপমহাদেশে গঙ্গা জল পান করা হয় অতি পবিত্র জ্ঞানে সনাতন ধর্মীয় সকল প্রকার মাঙ্গলিক অনুষ্ঠান গঙ্গার জল ছাড়া কখনোই সম্পূর্ণ হয় না বলা হয় গঙ্গায় স্নান করলে সকল পাপ নাশ হয় একবার দেবী পার্বতীর প্রার্থনা করেন সকল তীর্থ দর্শন ও তীর্থ স্নান করাতে দেবী তাদের অভিলাস পূর্তির আস্বাদন প্রদান করেন এরপর তাদেরকে গঙ্গা তটে নিয়ে যান এবং সেখানে গঙ্গা দর্শন করিয়ে গৃহ প্রত্যাবর্তন করেন সুখীরায় বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেন হে দেবী আমাদেরকে একটি মাত্র তীর্থ দর্শন করালেন কেন দেবী পার্বতী উত্তর দিলেন গঙ্গা সর্বতীর্থ জননী ও সর্বধর্মের প্রসবিত্রী তাই গঙ্গা দর্শনে সকল তীর্থ পরিভ্রমণ ও দর্শন সুসম্পন্ন হয় তাই বেগবতী গঙ্গা নদী হয়েও বহু যুগ ধরেই পূজিতা হয়ে আসছেন মাতৃদেবী রূপে রামায়ণ মহাভারত সহ বিভিন্ন পুরাণে বহুভাবে তাকে মন্ডিত করা হয়েছে দেবীতে ও মহাদেবীতে পদ্মপুরাণ বলছে প্রজাপতি ব্রহ্মার আহ্বানে উদ্বুদ্ধ হয়ে থেকে উৎপন্ন হন সাতজন শক্তি তারা হলেন সাবিত্রী সরস্বতী লক্ষ্মী উমা শক্তি বিজা তপস্বিনী ও গঙ্গা ব্রহ্মবৈবর্ত পুরাণে মতে দেবী গঙ্গা মূল প্রকৃতির প্রধান অংশদের অন্যতম আবার মহাভাগবত পুরাণ মতে মূল প্রকৃতির বিদ্যারূপার শক্তি গঙ্গা দুর্গা সাবিত্রী লক্ষ্মী ও সরস্বতী এই পঞ্চ অংশে বিভক্ত হন গঙ্গা আকাশ গঙ্গা মন্দাকিনী রূপেও স্বর্গীয় প্রবাহিত কোনো কোনো মতে জগতের কল্যাণার্থে দেবী গঙ্গা মর্ত লোকেও জন্মগ্রহণ করেন গিরিরাজ হিমালয় ও মেনকার কন্যা রূপে ইনি দেবী পার্বতীর অগ্রজা ভগিনী ভগবান শ্রী রামচন্দ্রের পূর্বপুরুষ ছিলেন রাজা সগর তিনি ছিলেন যেমন ধার্মিক তেমনি পরাক্রমশালী দুই স্ত্রী ও সুমতি তাদের গর্ভজাত ষাট হাজার একটি পুত্র নিয়েছিল ছিল রাজা সাগরের পরিবার একবার এই মহাপরাক্রমশালী রাজা একশোটি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন এর মধ্যে নিরানব্বইটি যজ্ঞ তিনি অনায়াসেই সম্পন্ন করে ফেললেন বাকি রইল মাত্র অশ্বমেধ যজ্ঞ এই একটি যোগ সুসম্পন্ন হলেই তিনি দেবরাজ ইন্দ্রের চেয়েও বেশি শক্তিশালী হয়ে যাবেন তাই দেবরাজ ইন্দ্র এই যজ্ঞের ফলাফল নিয়ে শঙ্কিত ছিল এদিকে যথাসময় একশো তম অসমেধ যজ্ঞের কার্যক্রম সূচিত হলো ঈশ্বান্বিত দেবরাজ ইন্দ্র এই যজ্ঞ বিফল করতে চুপি চুপি চুরি করে ফেললেন যজ্ঞের অশ্বটিকে তারপর অশ্বটিকে বেঁধে রেখে আসলেন পাতাল লোকের ধ্যানমগ্ন কপিল মুনির আশ্রমে যার ফলে রাজা সগর অসুবিধে যজ্ঞ সম্পন্ন করতে পারলেন না তাই যজ্ঞের ঘোড়া খুঁজে বের করার জন্য রাজা সগর তার প্রথম আস্ত্রে ষাট হাজার পুত্রকে দায়িত্ব দিলেন সেই ষাট হাজার রাজপুত্র অশ্বমেধ যজ্ঞের সেই ঘোড়া খুঁজতে শুরু করলেন ত্রিলোকের প্রত্যেক প্রান্তে অবশেষে পাতালপুরীতে কপিল মুনির আশ্রমে যজ্ঞের ঘোড়া খুঁজে পেলেন তারা কিন্তু সেই দুর্বুদ্ধি রাজকুমারগণ ভেবে বসলেন কপিল মুনি স্বয়ং হয়তো যজ্ঞের ঘোড়া অপহরণ করেছে তাই তারা মুনিকে চোর অপবাদ দিয়ে তার ধ্যান ভঙ্গ করলেন একে তো দীর্ঘকালে তপস্যাভঙ্গের অপরাধ তার উপর চোর অপবাদ মারাত্মকভাবে ক্রুব্ধ হলেন কপিল মুনি তার শরীর থেকে নির্গত হলো ভয়ঙ্কর ক্রোধাগ্নি সেই ক্রোধ পুড়ে ভস্মীভূত হলেন সেই ষাট হাজার রাজপুত্র দীর্ঘদিন অপেক্ষা করার পর যখন ষাট হাজার রাজপুত্র ফিরলেন না তখন রাজা সগর তার দ্বিতীয় স্ত্রী সুমতির পুত্র তথা অসামঞ্জের পুত্র অংশুমানকে পাঠালেন তাদের খোঁজে পিতামহের নির্দেশে অংশমান যজ্ঞের ঘোড়া ও কাকাদের খুঁজতে গিয়ে কপিল মুনির আশ্রমে পৌঁছালেন তিনি আশ্রম প্রাঙ্গনে খুঁজে পেলেন রাজা সগরের সেই অসুমে যজ্ঞের ঘোড়া কিন্তু আশ্রম প্রাঙ্গনে বিপুল পরিমাণে মানুষের দেহবর্ষ দেখে তার মনে সন্দেহের উদ্রেক তিনি কিন্তু কপিল মুনির আরাধনা করে তার ধ্যান ভঙ্গ করলেন অংশুমানের ভক্তিতে সন্তুষ্ট হয়ে কপিল মুনি তাকে যজ্ঞের ঘোড়া ফিরিয়ে নিয়ে যেতে নির্দেশ দিল এ সময় অংশুমান তার আশ্রম চত্বরে পড়ে থাকা মানুষের দেহবর্ষের কথা মুনিকে জিজ্ঞাসা করলেন কপিল মুনি তাকে তার পিতৃব্যাদের দুর্বুদ্ধির কথা অংশুমানকে খুলে বললেন তিনি আরো বললেন এই ভাবে এই ভস্মীভূত রাজকুমারগণ প্রেত লোক প্রাপ্ত হয়েছেন এবং তাদের আত্মার উদ্ধার তথা মুক্তি লাভের অপেক্ষা অনির্দিষ্ট কাল অপেক্ষা করতে হবে তখন অংশুমান আরো কাতরয়ে মুনির কাছে এই ষাট হাজার পিতৃ মুক্তির উপায় জানতে চাইলেন মুনি বললেন তোমার ষাট হাজার পূর্বপুরুষ মহাপাপী তাদের মুক্তি শুধুমাত্র পবিত্রতম গঙ্গার স্পর্শেই সম্ভব এরপর মণি পুনরায় ধ্যানমগ্ন হলেন আবার ঘোড়া নিয়ে এলেন পিতামহের কাছে মহারাজ তার ফিরে সগর অংশমান যজ্ঞ সম্পন্ন করেন বইকি। কিন্তু ষাট হাজার পুত্রের মৃত্যু শোক করে কুড়ে খাচ্ছিল তার হৃদয়কে শত সহস্র চেষ্টা করেও তিনি গঙ্গা দেবীকে সন্তুষ্ট করতে পারেননি এবং কিছুকাল পরে তিনি বিফল মনোরথ হয়ে মর্তদাম ছেড়ে চিন্ময় ধামে প্রস্থান করেন রাজার পরে তার পৌত্র অংশুমানও অনেক স্তুতি বস্তুতি করেও গঙ্গাকে মর্তলোকে আনতে ব্যর্থ হন অংশমানের পুত্র দিলীপও অনেক তপস্যা করেও গঙ্গাকে মর্তলোকে আনয়ন করতে পারেননি পরিশেষে উভয়ের মৃত্যু হলে দিলীপের সন্তান ভগীরথ বহুকাল পরমাত্মা বিষ্ণুর আরাধনা করেন পরম পুরুষোত্তম ভগবান বিষ্ণু ভগীরথের আরাধনায় সন্তুষ্ট হয়ে বললেন হে রাজন আমি তোমার সব তপস্যায় সন্তুষ্ট হয়েছি এখন তুমি তোমার প্রার্থনা মতো বর্জাও ভগীরথ বললেন হে বিভু আমার পিতৃপুরুষগণ ব্রহ্মসাপে ভস্মীভূত হয়েছেন তাদের উদ্ধারের জন্য গঙ্গা দেবীকে আমি ধরণী তলে নিয়ে যেতে চাই তিনি বর্তমানে ব্রহ্মার কমল বাস করেন সেই গঙ্গা এখন আপনার তনুতে অনুগতা রয়েছেন হে প্রভু আপনি যদি কৃপা করে দ্রব্যময়ী গঙ্গা দেবীকে তনু হতে বহিপ্রকাশ করেন তবেই আমি পিতৃপুরুষগণ মুক্তি লাভ করবে হে জগন্নাথ হে কৃপাময় আপনি এই বড় দান করলেই আমি কৃতার্থ হই তখন বিষ্ণু বললেন হে বৎস আমি তোমার মনস্কামনা পূর্ণ হওয়ার বর প্রদান করছি তুমি গঙ্গা দেবী ও দেবাদি মহাদেবের আরাধনা করো এর মাধ্যমে তুমি গঙ্গা দেবীকে প্রবাহিত হবার উপায় জানতে পারবে একথা বলে ভগবান বিষ্ণু অন্তর্হিত হলেন তারপর ভগীরথ হিমালয় পর্বতের সূর্য শিখরে বসে সহস্র বৎসর কঠোর তপস্যা করেন এতে গঙ্গা দেবী সন্তুষ্ট হয়ে রাজা ভগীরথকে দর্শন প্রদান করেন এবং তার অভিলষিত বর প্রার্থনা করার আদেশ করেন তখন মহিরাথ দেবীকে ষাষ্টাঙ্গ প্রণাম করে বললেন হে জননী হে শিব মোহিনী যদি আমার প্রতি আপনি প্রসন্ন হন তবে আপনি ভগবান বিষ্ণুর চরণা বিন্দু হতে প্রকাশিত হয়ে আগমন করুন বিবরণ দ্বারা গমন করে ব্রহ্ম কোপানলে আমার পিতৃপুরুষগণকে উদ্ধার করুন তখন গঙ্গা বললেন হে বৎস তাই হবে আমি বিষ্ণু হতে নিঃসৃত হয়ে তোমার পিতৃপুরুষগণকে উদ্ধার করব। তার পূর্বে তোমাকে দেবাদী দেব মহাদেবকে প্রসন্ন করতে হবে প্রবল ভাবে মর্তে আগমন করলে সমগ্র মর্দলোপ প্লাবিত হবে সমগ্র সৃষ্টি আমার গর্বে বিলীন হওয়ার আশঙ্কা সৃষ্টি হবে তাই আমার গতিকে নিয়ন্ত্রণ করার জন্য তোমার মহাদেবের কৃপা ছাড়া অন্য কোনো উপায় নেই তিনি হলেই তুমি এই মেঘ গর্জনের মতো শঙ্খ নিনাদ করলেই আমি বৈকুণ্ঠ ধাম হতে বেগবতী হয়ে ব্রহ্মাণ্ড ভেদ করে তলে অবতরণ করবো তোমার পিত্র উদ্ধার করে পাতালপুরিতে প্রবেশ করবো এ কথা বলে গঙ্গা অন্তর্ধান হলেন ভোগীরা গঙ্গা দর্শনে অত্যাধিক পবিত্র আত্মা হয়ে গঙ্গা দেবীর আজ্ঞা অনুসারে হিমালয় পর্বতে মহাদেবে তপস্যা করতে লাগলেন আহার নিদ্রা বিহীন অবস্থায় তিনি অগণিত বর্ষ মহাদেবে তপস্যা করলেন সন্তুষ্ট হলেন মহাদেব দর্শন দিলেন রাজা ভোগীরথকে ভগিরাত মহাদেবকে ষষ্ঠাঙ্গ প্রণাম করলেন এবং আনন্দে নৃত্য করতে লাগলেন তিনি বললেন হে পরমেশ্বর আজ আমার জন্ম জীবিত যজ্ঞ জপ তপস্যার সকলই সফল হলো কারণ আপনাকে আমি নয়ন দ্বারা তর্ দর্শন করলাম ত্রিভুবনে আমার মতো ভাগ্য আর কার আছে তখন মহাদেব ভগীরথকে বললেন হে পুত্র তুমি তোমার অকিঞ্চন প্রকাশ করো আমি তোমাকে বাঞ্ছানুরূপ বর প্রদান করব। তখন ভগীরথ গদগদ হয়ে বললেন দয়াময় কোবেল অভিশাপে আমার পিতৃপুরুষগণ ভস্মীভূত হয়ে নরক যন্ত্রণা ভোগ করছেন তাদের উদ্ধারের জন্য আমি গঙ্গা দেবীকে ধরণীতলে আনায়নের চেষ্টা করছি কিন্তু তিনি আপনার আজ্ঞা ব্যথি রেখে ধনীতলে অবতীর্ণ হবেন না এছাড়াও তীব্র বেগবতী কর্লিনী গঙ্গার অবতারণকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আর কারণেই হে কান্ত হে ভব আপনি আজ্ঞা করুন যাতে ত্রিলোক তারিণী গঙ্গা মহাবেগবতী নদী নদী রূপে ধর্ণীতল পবিত্র করে আমার পিতৃপুরুষগণকে উদ্ধার করে পাতালে প্রবেশ করেন তখন মহাদেব বললেন হে বৎস তুমি অতি নিঃস্বার্থ পিতৃপুরুষের উদ্ধারে তো তোমার যে ত্যাগ তা জগতে অত্যন্ত বিরাল আমি তোমার মানুষ কামনা পূর্ণ হওয়ার আশীর্বাদ করছি ভগীরথ মহাদেবকে দণ্ডবধ প্রণাম করে বললেন হে দয়াময় আপনার কৃপায় আমি কৃতার্থ হলাম এরপর মহাদেবও সন্তুষ্টির হাসি নিয়ে অন্তর্হিত হলেন এবার গঙ্গার আরোহণের পালা বিষ্ণুপদ ধৌত গঙ্গাকে ব্রহ্মাতার কমন্ডলিতে ধারণ করলেন এরপর ব্রহ্মা গঙ্গার ধারাকে পৃথিবী অভিমুখ প্রক্ষিপ্ত করেন এদিকে কৈলাসের দণ্ডামান শিব তীব্র ও প্রবল বেগবতী গঙ্গার গতিবেগ মন্থর করতে গঙ্গাকে নিজের জটা চালে আবদ্ধ করে ফেলেন তারপর তিনি একে একে জটা অবমুক্ত করে গঙ্গাকে বিভিন্ন শাখায় মুক্ত করেন মুক্তি পেয়ে গঙ্গা তিন ধারায় প্রবাহিত হতে আরম্ভ করেন। স্বর্গের ধারা নাম হলো মন্দাকিনী পাতালে হলেন ভ গগবতী আর মর্তে হলেন অলকানন্দ গঙ্গারইটি ধারাকে ভগিরথের পিছু পিছু যাওয়ার নির্দেশ দেওয়া হয় মকরবাহিনী গঙ্গার morteর ধারাকে শঙ্খনাদে পথ দেখিয়ে নিয়ে চলেন মহামতি ভগিরথ অর্থাৎ সামনে শঙ্খবাজিয়ে পথ চলছেন ভগিরথ আর পিছনে অনুসরণ করছেন কললিনী গঙ্গা গঙ্গার স্পর্শে মর্তলোক আনন্দে মুখরিত হয়ে উঠল মরুভূমি হয়ে উঠল শস্য শ্যামল বন বনাঞ্চল শোভিত হল পুষ্প পত্রে পাখির কলরবে মুখরিত হলো চারিদিক মনুষ্যকুলের পূজা আরতি উলুধ্বনি শঙ্কনা আর সঙ্গীতে আকাশ বাতাস মুখরিত করে তুলল বেগবতী গঙ্গার সামনে যা কিছু পেলেন তা সবকিছু ভাসিয়ে দিয়ে চললেন ভোগীরথের অনুগামী হয়ে এক পর্যায়ে গঙ্গার সামনে পড়লো জনুমনির আশ্রম জলের তোরে তিনি ভাসিয়ে দিলেন সেই আশ্রমের সবকিছু ধ্যানভঙ্গ হলো মনির নিজের আশ্রমকে বিধ্বস্ত অবস্থায় দেখে ভয়ঙ্কর রকমের ক্রুব্ধ হলেন তিনি সেই রোশান তিনি মুহূর্তের মধ্যে এক চুমুকে গঙ্গাকে শুষে নিলেন অর্থাৎ মনির জঠরে বন্দি হলেন গঙ্গা এদিকে শঙ্কর করতে করতে ভগীরথ কিছু দূর গিয়ে দেখতে পেলেন গঙ্গা নেই মাথায় আকাশ ভেঙে পড়ল তার তৎক্ষণাৎ কিছু দূর পিছনে গিয়ে তিনি দেখতে পেলেন জন্যমণির বিধ্বস্ত আশ্রম তার বুঝতে বাকি থাকলো না আসলে কি ঘটেছে উপায়ান্তর না দেখে জন্যমণির চরণতলে লুটিয়ে পড়লেন তিনি অনেক আকুতি মিনতি করে প্রার্থনা করে অবশেষে জন্যমণির ক্রোধকে প্রশমিত করলেন তিনি ভগীরথের প্রার্থনায় খুশি হয়ে মুনি তার জানু ভেদ করে গঙ্গাকে মুক্তি দিলেন তখন দ্রব্যময়ী গঙ্গা আপন মূর্তি ধারণ করে বললেন হে মুনিবর যখন আমি আপনার দেহ হতে নির্গত হয়েছি তখনই আপনি আমার পিতা হয়েছেন আপনার প্রতি আমার বিন্দু মাত্র অনুযোগ নেই হে পিতা জন্ন মুনির জানুদেশ থেকে নির্গত হওয়ার কারণে আমি জাহ্নবী নামে জগৎ সংসারে বিখ্যাত হব যে ব্যক্তি জাহ্নবী নাম স্মরণ করবে তার পাপ তাপ দূরীভূত হবে শুরু হলো আবার পথ চলা পথ চলতে চলতে একসময় ভবিরোধ পথের দিশা হারিয়ে ফেললেন গঙ্গা দেবী ও সগর রাজার বংশকে অন্বেষণ করতে করতে পরম দিক ধারণ করে দক্ষিণ দিকে গমন করতে লাগলেন এক পর্যায়ে সমুদ্রের নিকট উপস্থিত হয়ে জল শূন্য সমুদ্রকে পূর্ণ করে দিলেন তিনি গঙ্গা যেখানে সাগরের সাথে মিলিত হলেন সেই স্থানের নাম হল গঙ্গা সাগর এরপর মাতা বসুন্ধরার অনুরোধে শত ধারায় বিস্তীর্ণ হয়ে শত দিক গমন করতে লাগলেন দেবী গঙ্গা জলের শব্দের মহাকল্ল বহুদিক ছড়িয়ে পড়ল স্রোতস্তিনী গঙ্গার মর্তে আগমনের ঘটনা স্মরণ করে এখনো ভারতের দক্ষিণ প্রান্ত অবস্থিত গঙ্গাসাগরে মকর সংক্রান্তির দিন আগমন ঘটে লক্ষ লক্ষ ভক্ত ও পূর্ণার্থীদের ভগীরথ বিপন্ন হয়ে বিষ্ণুর প্রার্থনা আরম্ভ করলেন তিনি ভগীরথের স্তবে খুশি হয়ে শঙ্খচক্র গদা পদ্মধারী বিষ্ণু আবির্ভূত হলেন বিষ্ণু গঙ্গাকে বললেন এখন থেকে তোমার সত্তা সাত্বিক রাজস্বিকা তামসিক এই তিন ধারায় প্রভাবিত হবে রাজস্বিকা তামসিক ধারা আরো পূর্ব দিকে এক নতুন পথে প্রবাহিত হবে আর সাত্বিক সত্তা মূল ধারায় প্রভাবিত হয়ে কপিল মুনির আশ্রমে পৌঁছাবে পূর্বে সেই রাজস্বিক তামসিক ধারার নাম হলো পদ্মা ভারতের উত্তরা পথের সব নদী প্রবাহ এসে মিশল গঙ্গার দুই ধারায় আর কৈলাস পর্বত থেকে মহাদেবের পদধৌত ব্রহ্মপুত্র এসে মিশল পদ্মায় আর ভগীরথীকে বিষ্ণু বললেন তুমি এই নদী অনুসরণ করে পিছন দিকে ফিরে গেলে পথের দিশা আবার খুঁজে পাবে তখন সেই পথে গঙ্গার সাত্বিক ধারাকে নিয়ে মুনির আশ্রমে পৌঁছাবে ভগবান বিষ্ণুর নির্দেশে ভগীরথ আবার পশ্চাৎ দিকে ফিরে গিয়ে গঙ্গার সাত্বিক ধারাকে নিয়ে মুনির আশ্রমে পৌঁছালেন কপিল মুনির আশ্রমে উপস্থিত হলে মহর্ষি কপিল গঙ্গা দেবীকে মাতৃ জ্ঞানে আহ্বান করলেন তখন জাহ্নবী জিজ্ঞাসা করলেন মহর্ষি সগর সন্তানগণ কোন স্থানে বসীভূত হয়েছেন তখন মনিবার বললেন জননী দেখুন ভস্য রাশি স্থানে স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গঙ্গাচে ভস্য রাশি দেখা মাত্রই তা জল প্লাবিত করলেন ভস্য সকল গঙ্গার জল স্পর্শ মাত্রই চাদু চারু চতুর্ভুজধারী হয়ে দিব্যরাতে আরোহণ করে ব্রহ্মলোকে গমন করতে লাগলেন পিতৃপুরুষ করেন মুক্তি লাভ দর্শন করে আনন্দে নৃত্য করতে লাগলেন আর গঙ্গার জয় হোক জয় হোক বলে ধ্বনি দিতে লাগলেন ভগীরথ রোমাঞ্চিত হয়ে পুনরায় শঙ্কর ধ্বনি করতে লাগলেন সেই শঙ্কর ধ্বনি শ্রবণ করে গঙ্গা পাতাল বিবার হতে ধরণীতলে আগমন করলেন আরেকটি ধারা পাতাল পুরীতে রয়ে গেল সে ধারাটি ভগবতী নামে বিখ্যাত হলেন আর ভাগীরথের নাম থেকে গঙ্গার সাত্বিক ধারার নাম হল ভাগীরথী গঙ্গা দেবী বিষ্ণু পাদপদে বাস করতেন তিনি সর্বলোকের হিতার্থে পৃথিবীতে আগমন করেন কিন্তু গঙ্গা দেবের মর্ত অন্যতম কারণও ছিল সাগরের জল পূর্ণ করা চলুন এবার জেনে নিই গঙ্গা স্নান করলেই কি সর্বপাপ নাশ হয়ে যায় একসময় সময় নামক এক ভয়ঙ্কর অসুর দেবতা ও মুনি ঋষিদের জীবন অতিষ্ঠ করে তুলেছিল তার মূল শক্তি ছিল ছিলো জাতির অসুরেরা কালো দুর্বৃত্তনকে মদত জোগাচ্ছিলেন পিছন থেকে এই বৃত্তাসুরের অত্যাচার থেকে মুক্তি পেতে ত্রিদেবের পরামর্শে দেবরাজ ইন্দ্র মহর্ষি দধিচির অস্থি দিয়ে দেবশিল্পী বিশ্বকর্মার সাহায্যে নির্মাণ করেন তার অস্ত্র বজ্র এই বজ্রঘাতেই তিনি পরাজিত ও নিহত করেন বিদ্যাসুরকে এর ফলে মুনি ঋষিদের উপর ক্ষুব্ধ হলেন কালকে ও অসুরগণ সুচতুর পরিকল্পনায় তারা লুকিয়ে পড়লেন সাগরের গভীর তলদেশে গভীর রাত্রিতে তারা সমুদ্র থেকে উত্থান করে পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাতে লাগলেন তাদের নিষ্ঠুরতার প্রকোপ থেকে মুক্তি পেল না মানুষ মুনি ঋষি প্রাণীকল কেউই দিনের পর দিন তাদের এই বর্বরতার মাত্রা চরম থেকে চরমতম পর্যায়ে পৌঁছালো। অবশেষে কোন উপায় না দেখে দেবতারা শরণাপন্ন হলেন অগস্ত মুনির ধ্যানে বসে অগস্ত দেখতে পেলেন সব কালোকে অসুরগণ সমুদ্রে তলদেশে গা ঢাকা দিয়েছে তখন মুনি এই অসুরদেরকে বের করে আনতে সমুদ্রের সব জল পান করলেন লুকায়িত অসুরগণ প্রকাশিত হলো তখন দেবতারা তাদেরকে বধ করে আবারও শান্তি স্থাপন করলেন মর্তলোকে কিন্তু গোল বাঁধলো মুনিকে নিয়ে অগস্ত মুনি সমুদ্রের পান করে অগস্তমনি দেখা মর্তে। দেবতারা এবার মহর্ষি প্রার্থনা করলেন তিনি যেন থেকে সব জল বের করে পূর্ণ করে দেন তিনি অগস্ত জানিয়ে দিলেন কিন্তু তার পক্ষে জল ফেরত দেওয়া সম্ভব নয় কারণ উদনস্ত জল তিনি হজম করে ফেলেছেন সেই জল আর ফেরাতে পারবেন না এই বলে কমন্দল হাতে নিয়ে আশ্রমের দিকে যার্তা করলেন তিনি